শান্ত প্রথমত একটু আপনার ভাবনাটা যদি বলতেন বাংলায় বলতেন যে দেশে এত কিছু হয়ে গেল এত বড় একটা ঘটনা ঘটলো আপনি কিভাবে টাচড হয়েছেন এটাতে এবং আপনার ভাবনাটা যদি একটু আমাদেরকে বলতেন লাস্ট কয়েকদিন খুবই টাফ টাইম গিয়েছে আমাদের সবারই এবং খুবই দুঃখজনক সবাই খুবই স্ট্রাগেল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই সামনের দিকে এগিয়ে যেতে হবে বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক আমরা যেন সুস্থভাবে খেলাগুলো খেলতে পারি So, it uh, is skipper, Shakib is your key player, but he has been in, in focus since the ch change in the government on August 5. Do you fear his performance may be affected due to the political change and his being ex-parliamentary member? No, I don't think so because he is a professional cricketer, and we all treat him as a, as a cricketer. To be very honest, and he he played this this game for so long, so he he knows his. Um, role and he he know how to prepare himself so i'm not uh, think about his political uh, career and and i hope um, he he will do something special in this series um, i think uh, most of the players fit now uh, uh, mushfiq Rohim is available for the first match uh, joy had little bit of nigel uh, will decide tomorrow and as you mentioned the Test Championship. What I felt uh, this this time, we had a good series against New Zealand. Uh, we didn't play well against Sri Lanka. So we have a very good opportunity this time playing against Pakistan. We had a very very balanced side. We hope we will play some good cricket here. Uh, how important would be the toss here at this wicket? Yeah, very important. I think. Um, the players players are ready for batting and bowling but but it's it's important i'm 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 personally not thinking about too much uh, about the toss because as, as a player we have to be ready for every every single situation has any pressure on uh, Bangladesh side about this record no i think it's it's record i think uh, record can be changed it's not going to be easy but uh, as i mentioned we had a very good balance side and we believe uh, we can do some পরে ফার্স্ট ইন্টারন্যাশনাল সিরিজ বাংলাদেশের আর শ্রীলঙ্কার টেস্ট সিরিজ ছিল দুটো বেশ বড় ডিফিট ছিল ওখানে তো কোন জায়গাটায় আপনি সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট দেখতে চান এবং কোনটা নিয়ে সবচেয়ে বেশি কাজ হয়েছে আলাদা করে কোনো কিছু করতে চান আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েক টা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওই ভালো করিনি বাট প্রিপারেশান ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশান নিতে পেরেছি প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব। পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার লাস্ট প্রশ্ন আমার আপনার ফর্ম নিয়ে মানে আপনি কি কাজ করেছেন কতটা চিন্তিত সেটা যদি না বলতে চান দ্যাটস ওকে কিন্তু আপনি কি কাজ করেছেন এবং আপনার কোনো মাইন্ডসেটে চেঞ্জ এনেছেন কিনা না অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সবসময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায় সো প্র্যাকটিস যখনই করেছি যে যে জায়গা জায়গায় ল্যাকিংস ছিল এগুলা কতটুকু ইম্প্রুভ করা যায় ওইটা নিয়েই কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দেবে আই থিঙ্ক লাস্ট কাপল অফ ইয়ার্স উই হ্যাড ভেরি গুড বেস বোলিং ইউনিট উই হ্যাভ সাম কোয়ালিটি থ্রি ফোর স্পিনার্স এজ ও সো উই উই কভার্ড অল দ্য থিংস দ্যাট টুমোরোই কেম টু দা গ্রাউন্ড উই ক্যান উই উইল সি দ্য উইকেট অ্যান্ড মেক দ্য টিম বাট as ইউ মেনশন হিয়ার Uh, the seamers get little bit of benefit and the seamers are really excited to do well in this condition.